লাইলাতুল কদর রাতে ইবাদত করার মতো সওয়াব পেয়ে গেল। এই জিলহজ মাসের প্রত্যেকটা রাত যে ইবাদতের মধ্যে মগ্ন হয়ে গেল, সে যেন লাইলাতুল কদরের রাত্রি ইবাদত করার মতো সওয়াব পেয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিমাণ বরকত রেখেছেন জিলহজ মাসের 10 দিন। আবু দাউদ শরীফের 2440 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ما من أيام العمل الصالح فيهن أحب إلى الله من هذه أيام العشر. فقال يا رسول الله ولا الجهاد في سبيل الله؟ فقال رسول الله صلى الله عليه وسلم ولا الجهاد في سبيل الله إلا رجل خرج بنفسه وماله ولم يرجع من ذلك بشيء। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ হাদিসের মধ্যে বলতেছেন, আল্লাহ তাআলার কাছে জিলহজ মাসের 10 দিন বড় পছন্দনীয়। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করতেছেন, পয়গম্বর, আপনার কাছে কি যে জিহাদের ময়দানে গেল তার থেকেও কি এই 10 দিনের ইবাদত বড় উত্তম নাকি? আল্লাহর রসুল বলেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহর রসুল বলেন, এই 10 দিন যে ইবাদত করবে, সেই 10 দিনের থেকে জিলহজ মাসে 10 দিনের ইবাদত এত পরিমাণে উত্তম, এত পরিমাণে ফজিলত, জিহাদের ময়দানের থেকে ওই 10 দিনের ফজিলত বড় বেশি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের পরের অংশের মধ্যে বলতেছেন, ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি, ইল্লা দ্বারা ইস্তিসনা করে বলতেছেন, কিন্তু ওই ব্যক্তি বড় উত্তম যেই ব্যক্তি জিহাদের ময়দানের উদ্দেশ্যে বাহির হয়েছে, জান মাল সব কিছু নিয়ে বাহির হয়েছে, ওয়ালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন, কিন্তু কোনো কিছু নিয়ে ফেরেন নাই, ওই ব্যক্তি এর থেকে বড় উত্তম। জিহাদের ময়দানে যে গিয়েছে তার থেকে উত্তম হইতেছে এই 10 দিনের ইবাদতের মধ্যে মশগুল থাকা। কিন্তু ওই ব্যক্তি ব্যতীত যেই ব্যক্তি জিহাদের ময়দানে যাওয়ার পরে জান মাল সব কিছু নিয়ে গিয়েছে কিন্তু আর ফেরত আসেনি, ওই ব্যক্তি এই 10 দিনের থেকে উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফসীরে ইবনে কাসিরের মধ্যে একটা হাদিস উল্লেখ করেন। হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাফসীরে ইবনে কাসির 5 নম্বর খণ্ড 415 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একটা হাদিস উল্লেখ করা হয়। عن ابن عمر رضي الله تعالى عنه قال: قال قال رسول الله صلى الله عليه وسلم: ما من أيام أعظم عند الله ولا أحب إليه العمل فيهن من أيام العشر، فأكثروا فيهم من التهليل والتكبير والتحميد. আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরে আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, দুনিয়ার মধ্যে চলতেছে।